আরে শ্যানি তো বোধ হচ্ছে। Excuse me madam, are you Shani?
Hi. Yes.
Shani Khansa, আমি কি ঠিক বলেছি?
হ্যাঁ, একদম একদম।
আরে ম্যাডাম, আমি আপনার বিগ ফ্যান, রিয়েলি।
আমিও আপনার বিগ ফ্যান, কারণ আপনার ভিডিও আমিও দেখি।
কেন আমার ভিডিও আপনি দেখেন?
হ্যাঁ দেখি।
সত্যি নাকি?
হ্যাঁ, এক মিনিট আমি চেক করছি।
আরে ইয়ার, ও সবচেয়ে বড় কথা যেটা, আজকে আপনার birthday, am I right?
হ্যাঁ হ্যাঁ, Prem Kumar Mondal.
Happy birthday. হ্যাঁ, আরে আগে বার্থডে উইশ করি আপনাকে। Happy birthday to you Sunny, অনেকদিন বেঁচে থাকুন।
Thank
আর সত্যি কথা, আপনি যে ভিডিও বানান আমি দেখি, ওকে, খুব ভালো লাগে।
thank.
মানে প্রত্যেকটা ছেলে মেয়ের মানে ভালোবাসার যে ব্যাপারটা সেটা যে তুলে ধরেন, মানে জাস্ট হার্ট টাচিং।
কারণ এখন তো আমাদের মানে যারা হচ্ছে প্রেম ক্ষেত্রে লাভ, তো স্যাডটাই বেশি থাকে না, মানে ব্রেকআপটা বেশি থাকে না মানুষের, তো সেটাই বাস্তবে সেটা তুলে ধরি।
হ্যাঁ একদম একদম। কিন্তু আমার কাছে একটা কোশ্চেন আপনার কাছে।
অবশ্যই বলতে পারেন।
আচ্ছা, আপনি কি ধোকা খেয়েছিলেন নাকি? এত স্যাডনেস ব্যাপারটা আপনার ভিডিওতে।
এটা তো বলা যাবে না, তাও বলি একটু সংক্ষেপে যে হ্যাঁ, একটু একটু এরকম তো লাইফে থাকে, এই জন্য আমার এই ভিডিও করা। তো এটা শুধু আমার জীবনে না, প্রত্যেকটা মানুষের জীবনেই এরকম থাকে, কিছু না কিছু থাকে, ভালো মন্দ।
হ্যাঁ, প্রত্যেকটা জীবনে মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে থাকে, বাট কি হয়, যখন কারো ভিতর থেকে কষ্ট অনুভূতি হয় তখন কিন্তু তার পারফরমেন্সটাও কিন্তু আউটপুট যে হয় সেটাও কিন্তু বেস্ট হয়। তো আমি সেটাই ভাবি যে এত সুন্দরভাবে করে সানি, আমি জাস্ট অবাক হয়ে যাই যতগুলো ভিডিও দেখেছি আপনার, জাস্ট মানে হার্ট টাচিং, আর এত ভালো লাগে, মানে এটা মানে বলার বাইরে আমার, বুঝতে পারলেন?
হ্যাঁ, একটু একটু আছেই, কিছু না কিছু আছে, এই জন্য তো এই ভিডিও বানাই।
একদম। আর হ্যাঁ, এনিওয়ে, আপনাকে আজকে বেশ সুন্দর লাগছে দেখতে, সত্যি বলছি, মানে এমনিতে আমি বিগ ফ্যান।
ও thank you.
আর আরেকটা সত্যি কথা বলতে কি বলুন তো, আমি না আপনার আগে থেকে যখনই আপনার ভিডিওটা আমার ফিডে আসে তখন থেকে আমি দেখি, ফলো করি।
আচ্ছা আচ্ছা
আমি ভাবি যে যদি কোনো দিন দেখা হয় তাহলে মনে শান্তি পেতাম।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আজকে বার্থডে দিনে আমারও অনেক ভালো লাগলো যে হঠাৎ করে দেখা হলো, ভালো লাগলো বার্থডে।
আচ্ছা, আপনার বাড়ি এদিকে কোথায়?
এখানে এই যে গেট বাজারে।
গেট বাজার। আচ্ছা, আমি তো সবসময় যাওয়া আসা করি, বাট এত সুন্দরী একজন মেয়ে আমাদের এই গেট বাজারে থাকবে সত্যি। আর সত্যি কথা বলতে না, আমি না যখন দেখেছি তখন থেকে ক্রাশ খেয়ে আছি আপনার উপর, সত্যি বলছি।
হ্যাঁ, যাই হোক, আজকে বার্থডে দিনে দেখা হলো হঠাৎ করে, একটা ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
<laughs> না না, সত্যি বলছি, হয়তো সত্যি।
আর প্রত্যেকটা ভিডিও আমিও দেখি, বিগ ফ্যান আমিও।
আচ্ছা, <laughs> আরে ইয়ার, আমিও আপনার বিগ ফ্যান, আপনিও আমার বিগ ফ্যান, এর থেকে আর কি লাগে। বাট আচ্ছা, আমি আপনার জন্য একটা সারপ্রাইজ আনবো। আমি ভুলে গেছি, আমি জানি না যে সাডেনলি এভাবে দেখা হবে আপনার সঙ্গে। একটু দাঁড়াতে পারবেন? একটু, জাস্ট একটু টাইম, আমি জাস্ট আসবো এখনই, ঠিক আছে?
ওকে
আমি ওকে, দাঁড়াবেন তো?
ওকে ওকে।
ওকে।
সো গাইজ, মাইরি বলছি, আমি না ভাবতে পারিনি যে স্যানির সঙ্গে আমার দেখা হবে আজকে সাডেনলি। আর আমি জানি যে ওর বার্থডে, আর ও এত সুন্দর ভিডিও বানায়, তোমরা দেখবে, খুব ভালো ভিডিও বানায়। কি বলবো, আর আমি না ভুলে গেছি যেহেতু বার্থডে একটা চকলেট বা ফুল টুল তো কিছু দিতে হয়। ম্যাডাম প্লিজ একটু এই সাইডে আসবেন। আমি জানি না হঠাৎ তোমার সঙ্গে দেখা হবে আজকে, সত্যি বলছি।
হ্যাঁ, আমার তো অনেক ভালো লাগলো যে হঠাৎ করে আজকে বার্থডে দিনই দেখা হলো, অনেক ভালো লাগলো।
তাই? আচ্ছা নেমে নি তাহলে ভালো হবে। ওকে, একটু চোখটা বন্ধ করবেন প্লিজ, ঠিক আছে?
চোখটা বন্ধ করতে হবে।
হ্যাঁ চোখ বন্ধ করতেই হবে, না হলে একটা ইন্টারেস্ট থাকে না সব কিছুর, সেটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ করছি, সমস্যা নেই।
বন্ধ করুন, ওকে? যখন বলবো তখন খুলবেন। ওকে, ঘুরুন একটু। Happy birthday to you.
Thank you so much.
কতটা খুশি বলুন?
অনেকটা অনেকটা ভালো লাগছে, মানে এতটা মানে আমার বার্থডে দিনই এইভাবে হঠাৎ করে দেখা।
সাথে একটু মিষ্টি মুখ হলে আরও বেশি ভালো লাগবে।
ও thank you, thank you.
Okay,
Okay okay, অনেকটা ভালো লাগছে, সিরিয়াসলি অনেকটা আমার ভালো লাগছে যে বার্থডে দিনই দেখা হলো, কারণ ভিডিও দেখি আর বললে যে আমারও ভিডিও নাকি দেখো, তো আমরা আর এতটা এটা মানে আমার তরফ থেকে এটা আমার অনেক বড় ভালোবাসা পাওয়া।
আচ্ছা আমি বেশি দেখি সত্যি।
সিরিয়াসলি অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? এটা শুধু ভালো লাগা নয়, ভালোবাসাও, ঠিক আছে?
একদম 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 একদম
আর এটার মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে থাকবে, তাই তো?
একদম একদম সিরিয়াসলি।
সত্যি মায়েরই বলছি, আমি অনেকটা খুশি আজকে যে আপনার সঙ্গে দেখা হবে এইভাবে। আর আমি মানে ভাষা পাচ্ছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে তো দেখি দেখি, মানে আপনার ভিডিও তো দেখি, বেশি ফলো করি আপনাকেই, মানে আপনাকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, ও ধন্যবাদ।
ওকে, তো আজকে সবাই মিলে এসছো না? এসছেন, সরি, তুমি তুমি বলবো যেহেতু অনেকটা মিলে গেছি, তাই না?
হ্যাঁ, তুমি বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু তোমার বার্থডে, ভালো মতো কাটাও, তোমার ভাই যারা আসছে সবাই মিলে, ওকে? অ্যান্ড উইশ করি অনেক দিন বেঁচে থাকো, অ্যান্ড তোমার যে ফেসবুক জার্নি সেটা নিয়ে আরও এগিয়ে যাও, আমি এটাই বলবো ভগবানের কাছে।
তোমার ভালোবাসা থাকলে অবশ্যই।
অবশ্যই হবে, অবশ্যই হবে। আর তুমি পারবে, তোমার মধ্যে সেই দক্ষতা আছে, আমি দেখতে পাচ্ছি তো। এখন শুধু একটাই বাকি আছে, বয়ফ্রেন্ড, ঠিক আছে?
না, সেটা এখনো ভাবনা নাই।
ভাবনা নেই তো? তার মানে আমি সিঙ্গেল আছি তো আমার জন্য হয়ে যাবে, চাপ নেই। ওকে, তো আজকের দিনটা এনজয় করো ভালো মতো, আর সুস্থ থাকবে, ওকে?
একদম,
অ্যান্ড হ্যাঁ, যারা আমার ভিডিও দেখছো তাকে কে কে চেনো একটু কমেন্ট করে জানাবে।
অবশ্যই।
আজকে সত্যি আমি অনেকটা খুশি। অ্যান্ড যারা দেখো তাদের জন্য তো ভালো কথা, যারা আজকে ফার্স্ট দেখছো প্লিজ গিয়ে একটু ফলো করে দিও, তাহলে মোটিভেটটা বেশি হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর সবাই উইশ করবে, হ্যাঁ ওর সাথে যেন আমারই হয়। ওকে চলো সানি, আসছি।
ধন্যবাদ।
ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে সত্যি স্যানির সঙ্গে দেখা হলো, আমি মানে কি বলবো, আমি দেখি ভিডিও খুব ভালো বানায়, হার্ট টাচিং একদম, মানে যাদের ব্রেকআপ হয়, সদ্য ভালোবাসা শুরু হচ্ছে, তো তাদের জন্য মোটিভেট করে, আর সত্যি খুব ভালো লাগে। আর আজকে দেখেও আমার খুব ভালো লাগলো সত্যি, সেই কিউট। হ্যাঁ স্যানি। <laughs> ওকে, তো চলো আজকে এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। ততক্ষণে বাই, লাভ you all.